আসসালামু আলাইকুম নবম এবং দশম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমি তোমাদের ইংরেজি ফার্স্ট পেপারের Unit- 2 Climate Change এটি নিয়ে আলোচনা করব। Lesson 1, The Greed of the Mighty Rivers, পরাক্রমশালী নদীর লোভ। এটি মেহেরজানের একটি গল্প, অত্যন্ত ইম্পর্ট্যান্ট এটি তোমাদের জন্যে। তো চলো আমরা শুরু করি। আর যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবে। ওকে, শুরু করি। যে মেহেরজান একটা মহিলা, বিধবা, তার গল্প, জীবনের সুখ দুঃখ নিয়ে এই গল্পটি। এবং এটি দিয়ে আসলে নদীর বাঙ্গনে যে মানুষের প্রভাব, ক্লাইমেট চেঞ্জের ফলে যে মানুষ বা প্রকৃতির উপরে যে বিরূপ প্রভাব পড়ে সেটি নিয়ে আলোচনা করা হয়েছে। দেখো কি বলছে, Meherjan lives in a slum. আমি পাশাপাশি তোমাদের যে অর্থ দিয়ে দিয়েছি এবং বাংলা অনুবাদ দিয়েছি তোমাদের সুবিধার্থে। বলছে Meherjan lives in a slum, Meherjan একটা বস্তিতে বসবাস করে। On the Sirajganj town protection embankment, তোমরা এটা একটু কারেকশন করবে, প্রোটেকশন হবে আসলটি, উচ্চারণটি প্রোটেকশন বা প্রোটেকশন হবে, প্রোটেকশন একটু ভুল হয়ে গেছে, তোমরা কারেকশন করে নিও বই থেকে। ইমব্যাকমেন্ট মানে বাঁধ, নদী বা এরপর যে বাঁধ হয় সেটার ইমব্যাকমেন্ট। তো মেহেরজান বসবাস করে সিরাজগঞ্জ শহর রক্ষা বাঁধের উপরে। প্রোটেকশন মানে রক্ষা, এমব্যাকমেন্ট মানে বাঁধ। সিরাজগঞ্জ শহর রক্ষার জন্য যে বাঁধ দেওয়া হয় চারপাশ থেকে, সেই বাঁধের উপরে সে বসবাস করে একটি বস্তিতে। স্লাম মানে বস্তি। তারপর দেখো কি বলছে, the whispering from the Jamuna, the whispering wind from the Jamuna river makes the fire unsteady. তো যমুনা নদীর থেকে আসা যে বাতাস, ওয়াইন্ড, সেটি কি করছে যে সে রান্না করার জন্য যে চুলা জ্বলাইছে, চুলার যে আগুনটা সেটাকে অস্থির করে দিচ্ছে, স্থির না, বাতাসে যেমন চুলার আগুনগুলি নাড়াচাড়া হচ্ছে এরকম। The dancing flames, আর এই যে অগ্নিশিখাকে নাচানাচি করছে সেটি রিমাইন্ড, মনে করিয়ে দিচ্ছে তাকে, Meherjan's of the turmoil in her life, তার জীবনের যে দুঃখ দুর্দশা, তার জীবনের যে কষ্ট অশান্তি, এটি মনে করিয়ে দিচ্ছে। Not long ago, বেশি দিন আগে নয়, মেহেরজান হ্যাড এভরিথিং, মেহেরজানের সব কিছু ছিল, ফ্যামিলি ছিল, এরাবল ল্যান্ড ছিল মানে কৃষিযোগ্য জমি মানে আবাদি জমি ছিল, ক্যাটেল গবাদি পশুপাল ছিল, the এরোশন অফ যমুনা, আর এই যমুনার ভাঙ্গন, গ্রাজুয়ালি ধীরে ধীরে, কনজিউমড গ্রাস করে নিল, অল হার ল্যান্ড প্রপার্টি, তার যত ভূমি সম্পত্তি আছে, জমি আছে, ঘরবাড়ি আছে, সব নদী ভাঙ্গনে নিয়ে গেছে। আচ্ছা, তারপরে ইট ফাইনালি ক্লেমড, অবশেষে এটি দাবি করলো, মানে নদী নিয়ে গেল, হার অনলি শেল্টার, তার একমাত্র আশ্রয়টুকু, বাড়িটুকু, ডিউরিং the last monsoon, গত বর্ষাকালে। মনসুন মানে মৌসুম বায়ু বা বর্ষাকাল। ইট টুক the river, আর এই কাজটি করতে, তার সকল কিছু গ্রাস করতে নদীর লেগেছিল অনলি এ ডে, মাত্র একদিন, টু ডিবাউর, গ্রাস করা, মেহেরস হাউস, মেহেরজানের বাড়ি, ট্রিজ গাছপালা, ভেজিটেবল শাকসবজি, গার্ডেন, ভেজিটেবল গার্ডেন মানে শাকসবজি বাগান, অ্যান্ড ব্যাম্বু বুশ বাঁশঝাড়, এই সব কিছু নিতে নদীর মাত্র একদিন সময় লেগেছিল। ওকে, তারপর দেখি কি বলছে। She had a happy family once, একসময় তার একটা সুখী পরিবার ছিল। ওভার the years, যে বছরের পর বছর ধরে, বছরের সাথে সাথে, যে she lost her husband, তার হাজব্যান্ডকে সে হারিয়েছে, অ্যান্ড হার ফ্যামিলিকে হারিয়েছে, টু ডিজিজ রোগে, that cruel hunger and poverty, যে hunger and poverty brought to the family, দারিদ্রতা এবং ক্ষুধা পরিবারে চলে এসেছিল। মোট কথা তার কষ্টের কথাগুলো এখানে তুলে ধরা হয়েছে। এরপরে দেখি আমরা কি বলছে। Now she is the only one, কিন্তু এখন সে একমাত্র, লেফট অবশিষ্ট, টু লিভ বেঁচে আছে, বেঁচে থাকার জন্যে, অন উইথ the loss এই ক্ষতি নিয়ে, দুঃখ কষ্ট নিয়ে, অ্যান্ড the pain যন্ত্রণা নিয়ে। তার পরিবারের সবাই মারা গেছে, শুধু সে এখন বেঁচে আছে, এই দুঃখ কষ্ট নিয়ে বেঁচে থাকার জন্য সে এখন অবশিষ্ট আছে। The greedy Jamuna has shattered her dreams, আর এই লোভী যমুনা তার স্বপ্নগুলো চুরমার করে দিয়েছে। শাটার্ড মানে চুরমার করে দেওয়া, ড্রিমস স্বপ্নগুলি, অ্যান্ড হ্যাপিনেস তার সুখগুলি, সবগুলি চূর্ণ বিচূর্ণ করে দিয়ে, নষ্ট করে ধ্বংস করে দিয়েছে। তারপরে দেখো, there are thousands of others waiting to share the same fates, আর এরকম ভাগ্য হওয়ার জন্য, এরকম ভাগ্য ভাগাভাগি করার জন্য আরও অনেক অপেক্ষা করছে, লাইক মেহেরজান, মেহেরজানের মতন, মানে নদীর তীরে এরকম আরও অনেকে রয়েছে, সেম ভাগ্যটি হবে। Bangladesh is a land of rivers, আমরা জানি বাংলাদেশের নদীমাতৃক দেশ। সাম অফ হুজ ব্যাংকস, তার কিছু কিছু তীর মানে নদীর পার, ওভারফ্লো উপচে পড়ে মানে প্লাবিত হয়, ইরোড ভাঙ্গন হয়, ডিউরিং মনসুন কখন, যে যখন বর্ষাকাল আসে তখন এগুলির ভাঙ্গন সৃষ্টি হয়।
আচ্ছা, Erosion is a harsh reality for the people. আর এই ভাঙ্গন হচ্ছে যে মানুষের জন্য একটি কঠিন বাস্তবতা। Living along the river bank, যারা নদীর তীরে বসবাস করে, যমুনা, পদ্মা, মেঘনা নদীতে যারা বসবাস করে তাদের জন্য ভাঙ্গনটা একটা কঠিন বাস্তবতা। ডিউরিং ইচ মনসুন, প্রতিটা বর্ষাকালে, many more villages are threatened, অনেক গ্রামই হুমকির মুখে পড়ে, বাই the mighty rivers, শক্তিশালী নদী দ্বারা তারা হুমকি পায়। লাইক যেমন the Jamuna, the Padma, the মেঘনা, এই সকল শক্তিশালী নদী, বড় নদীর পাশে যারা রয়েছে গ্রামগুলি, সেগুলি হুমকির সম্মুখীন হয়। It is estimated, যে এটি অনুমান করা হয়, that river erosion makes at least 1 lakh people homeless every year in Bangladesh, যে বাংলাদেশে প্রতি বছর প্রায় 1 লক্ষ মানুষ আশ্রয়হীন হয় এই নদীর ভাঙ্গনের জন্য। ইরোশন মানে ভাঙ্গন, এই ভাঙ্গন প্রায় 1 লক্ষ মানুষকে আশ্রয়হীন করে দেয়। ইনফ্যাক্ট, প্রকৃতপক্ষে, river erosion is one of the main dangers caused by climate change. এই রিভার ইরোশন জলবায়ু পরিবর্তনের দ্বারা সৃষ্ট একটি অন্যতম বিপদ। তারপরে if we can not take prompt action, যদি আমরা দ্রুত বা যথার্থ বা সঠিক পদক্ষেপ না নিতে পারি, টু অ্যাডাপ্ট, খাপ খাইয়ে নেওয়ার জন্যে, ক্লাইমেট চেঞ্জ, জলবায়ু পরিবর্তনটা, there will be thousand of more Meherjans, এরকম আরও হাজার হাজার মেহেরজান হবে, ইন our towns, আমাদের শহরে, অ্যান্ড ভিলেজেস, আমাদের গ্রামে, এভরি ইয়ার, প্রতি বৎসর এরকম আরও হাজার হাজার যে মেহেরজানের সৃষ্টি হবে। সো আশা করি তোমরা এই গল্পটি বুঝতে পেরেছ। এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি গল্প। আর আমি ইউনিট 2 শুরু করেছি, ইউনিট 1 শেষ করেছি, আজকে 2 শুরু করলাম। আমি ধাপে ধাপে সকল ইউনিটের ভিডিও তোমাদেরকে দিব, সকল লেসনের ভিডিও দিব। আর এই ভিডিওগুলো পেতে হলে অবশ্যই তোমরা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখো। সবাই ভালো থাকো, খুদা হাফেজ।